সালাবা তো পাহাড়ের চূড়ায় উঠে সারা রাত কান্না করে আল্লাহ মাফ করে সালাবা নবীর সামনে যাবে না বড় লজ্জা আল্লাহর ভয় নবীর আদালতে আমি কেমনে দাঁড়াব এই ভয় পাহাড়ের চূড়ায় কান্না করে অমর খুঁজতেছে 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 চল্লিশ দিনের একদিন আগে উনচল্লিশ দিন হয়ে গেছে সালাবারে পায় না উনচল্লিশ দিন সন্ধ্যার আগে অমর ঘুরতে ঘুরতে সেই পাহাড়ের কিনারায় যায় দেখে কিছু রাখাল মাঠে বকরি চড়ায় কয়েখানে কোনো কিশোর একটা সন্তান দেখছনি সালাবা তার নাম কয় না দেখি নাই খুঁজতে খুঁজতে হঠাৎ এক রাখাল কয় হা একটা ছোট্ট সন্তান দেখি প্রতিদিন সকাল দশটার সময় পাহাড় থেকে কানতে কানতে নাইমা এখানে আসে আবার কিছু হালকা পাতলা খাইয়া আবার কান্না করে করে পাহাড়ে চলে যায় প্রতিদিন আসে কাহা অমর কয় তাহলে পাহাড়ে কই খুঁজবো রাতের বেলা এখানে বসি কালকে তো আসবেই কাহা আসবে কয় বসি অমরে ফারুক আরো কয়েকজন সাহাবা ওখানে বসলেন বসার পরে ঠিক ওই নয়টা দশটার সময় অমর তাকায় দেখে ওই পাহাড় থেকে সালাবা কান্না করে করে নেমে আসতেছে কিনারায় সেই দেখে হজরত অমর বসা দেখা ভয় ভয় পায় ওনারে সালাবা মায়ার নবীর চোখে পাবে রহমতের নবী তোমাকে তালাস করে পায় না তুমি নবীর বলে আমি যাবো না নবীর দরবারে না আমি পাপি বড় অপরাধী ওমর কয় আমি আমি ওয়াদা করে নবীর কাছে তোমাকে না নিয়ে যাবো না ওমর জোর কহরা এবার শাহাবারে নিয়ে নবীর কাছে হাজির সালাবা চিল্লা দিয়া বেহুসায় নবীর সামনে পড়ে গেছে নবী মাথায় হাত দিয়া আবার হুসে আনছে কয় সালা আমি বুঝতে পেরেছি কাদিও নবী কয় আমি তোরে এত আদর করি এত দিন আমি পাই নাই আমি বিরহের জন্য কান্না করেছি ও সালাবা আয় নবীজি তার উরু বা রান সামনে আগায় দিয়া কয় আমার রানের উপরে মাথা দিয়া তুই একটু বিশ্রাম নে সালাবা নবীজি রানের উপরে মাথা দিয়া কান্না তো বন্ধ নাই আবার ওইটা বসে আবার কান্না করে নবী বুকে মাথা লাগায় কায় না কিছুক্ষণের মধ্যে সাল আবার একটা চিল্লানি দিয়া কাইয়া রাসুল আল্লাহ আমারে আল্লাহ মাফ করবেন হঠাৎ সাল কয় নবী আমার পিঠের মধ্যে কি যেন পিপিলিকার মতো হাতে

সালাবারে মাওলায় সালাবা নবীন হাতের মধ্যে ইন্তেকাল হয়ে গেল নবী কান্না করে বলে ও তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো গোসলের ব্যবস্থা করো কবর খরন করো

যে নিয়া হাতেছেন সবাই পায়ের পাতা পুরাটা জমিনে ভর কইরা হাতে নবী বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়া ভর করে করে হাতে ওমর ডাক দিয়া কইরা রাসূলুল্লাহ এত বিশাল ময়দান মানুষ তো দেখা যায় না আপনি জানাজার ময়দানে যাবেন কিন্তু আপনি আমরা তো পুরা পা ভর করে হাঁটি আপনি আঙ্গুলের মাথা ভর করে কে হাতে কেন কষ্ট করে মায়ার চিল্লানি দিয়া কাইরে অমর সালাবার কপাল ভালো দীর্ঘ চল্লিশ দিন কান্না করেছে আমার মাওলা সালাবার উপরে এত রাজি ওরে তোমরা তো দেখো না আমি নবী তাকায় দেখতেছি এই সালাবার উপরে আল্লাহ এত খুশি সালাবার জানা যা জন্য লক্ষ ময়দানে চলে আসে ময়দানে ফেরেস্তা এই পরিমাণ নাজিল হইছে আল্লাহ রহমতের ফেরেস্তা সালাবার জানা যায় আমি কদম দেওয়ার মতো জায়গা নাই সালাবারে নবী জানা পড়ায় নবী নিজের হাতে কবরের মধ্যে রাখে ও আমার কলিজার যুবক বাবারা নবীরা তো আদরের সাহাবি শুধু অনিচ্ছায় ও আজান্তে দিকে গেছে তাও ইচ্ছা এই জন্য যদি চল্লিশ দিন পর্যন্ত নবীর থেকে আলাদা হয়ে পাহাড়ে গিয়া কান্না করে ও আমার কলিজার যুব কত রাত এত গুণা করবি রে বাবা ওরে এখনো কি সময় হয় নাই তওবা করার এখনো সময় আছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো আর মনে মনে আমার আল্লাহকে ডাক দাও ও দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই এই চোখের দ্বারা কত গানার নজর দিলাম কত বেপরদায় তাকাইলাম ইচ্ছা করে দেখলাম আমার বুঝি জাহান নাম সারা উপায় নাই সাহাবাই কেরামের কত সুন্দর নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর আমলার টাকোয়া এরপরেও যদি তারা কান্না করেন তোমার আবার তো কোনো নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই তোমার আমার জীবন তার দিকে তাকাইলে মনে হয় গুনা ছাড়া কিছুই না তাহলে হিসাব করো তোমার আমার কি পরিমাণ কান্না করা উচিত ও যুবক বাবা এখনো সময় আছে চোখে যদি পানি না আসে মনে করিও গুনার কারণে আল্লাহর বেজার এখনো সময় থাকলে মা বাবার থেকে দোয়া নাও ওস্তাদের থেকে দোয়া নিও ওলামাই কেরামের দোয়া নাও মা বাবায় যদি দোয়া করিয়া দেয় কপাল খুলে যাবে রে বাবা যতই চালাকি আর বাহাদুরি করি না কেন এই যে বয়ান করি আমার মা বাবার দোয়া আর চোখের পানি সারাই চেহারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি সম্মানের মালিক হতে পারো নাই টাকা পয়সার মালিক হতে পারো নাই ওই মা বাবারে ভুলি আজকে কোথায় যাও ওই মা বাবার আমার দোয়া নেও না হয় কপাল খুলবে না চোখে পানি আসবে না ওরে যাদের মা নাই মোনাজাতের পরে কত বান্দা বাসায় গিয়া মা বইলা ডাকবে আম্মু দরজা খুলো চলে আরসি কিন্তু এমন গোলামরা আছে যাদের জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবে না আব্বা বলে আর জীবনে একটা ডাক দিতে পারবে না ঈদের নামাজ পড়িয়া সবাই আনন্দে বাড়ি যায় একটা যুবক কবরের কিনারায় ও ঈদের দিন আনন্দ বন্ধ করে কেন কবরের কিনারায় দাঁড়ায় কান্না কর যুবক বলে গত দে আমার আব্বাকে আমার পাশে দাঁড় করায় নামাজ পড়েছিলাম ঘর থেকে যখন বের হইলাম আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন আজ আমি যখন ঈদগাহ রওনা হইলাম হঠাৎ মনে পড়ে গেল আমার মাথায় আজকে হাত দিয়ে দোয়া করবে মায়ের বিছানাটা খালি আমার পাশে আমার বাবায় না ও যুবক বানো যাদের নাই চোখের পানি পাঠায়া দাও কত মা বাবা জীবন কষ্ট করিয়া না খাইয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন কোনদিন মা না খাইয়া বলে না বাবা আমি না খাইয়াছি তোরে কেমনে খাওয়াবো বরং মা গোপন কইরা আমারে খাওয়াইছেন কত রাত মা ঘুমাইতে পারে নাই কত গরিব মা বাবা মায়ের মনে চাইতো ফল খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই আবার মনে চাই তুই লিশ মাস কিিনে খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে মাছের অভাব নাই ফলের অভাব নাই কি লাভ হবে চাইলো না কারণ এই মা বাবা সাদাকাভনের বাসিন্দা হয়ে গেল ওই মা বাবারে ফল আর মাছ যদি দিতে নাও পারো দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও যদি কান্না না আসে কান্নার চেষ্টা করো কান্নাওয়ালা যদি কাউকে পাও কলিজা বেরা দোয়া নিও কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না রে বাবা ও আমার কলিজার যুব বাসায় গিয়া যদি মা কে পাও মায়ের হাতটা দইরা দোয়া চাইও মা কে মহাব্বত কইরা বলিও আম্মু জীবনে কত বেয়াদবি মনে হয় করে ফেলেছি অনেক কথায় তুমি কষ্ট পায় কান্না করেছো আজকে ওয়াজের প্যান্ডেল থেকে তওবা করে আরছি আর বেয়াদবি করব না আর কষ্ট দিব না রে মা মোনাজাতে অনেক যুবকরা দেখলাম কান্না করে আমার চোখে একটু পানি আসে নাই মনে হয় আমার উপরে আল্লাহ বেজার বেজার গুনাহের কারণে আল্লাহ হয়ে গেছে মা তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও মাকে যদি বলতে পারো দেখবি মায়ের চোখের কোঠায় পানি মা একটা চিৎকার দিয়া বলবে বাবা আল্লাহর কাছে হাত দিয়া মাথায় দোয়া করে বলবে ও আর সে আজিমের মালিক আমার সন্তানটাকে কবুল করে নাও ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দারা রানের মা বোনেরা আল্লাহর সন্তান দিছে একটা নেককার সন্তানের মা হইয়া কবরে যান সন্তানটাকে ডাক্তার বানাবেন কোরআন পড়ায়া আদব ওয়ালা বানায়া যান ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন আদো বলা বানায় আপনার সন্তানের কথায় যেন জীবনে কোনো মা বাবা কেরাম কষ্ট না পায় আদবলা বলা যেন ডাক্তার হলেও কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ও জানি না কার কপাল খুলবে কারটা পড়বে বয়ানের শুরুতেই বলেছিলাম তেরো বছর নবী দেখিয়াও বয়াম শুনিয়াও কালেমা পড়ে নাই আর সাতাশ বছরের যুব কোমর নবীর কাছে গিয়া তরোবারে নিয়া কালে মাপড়ে ফেললো জানিনা কার কপাল খারাপ তওবা না করিয়া বাইরে গিয়া আরো বিরোধিতা করে কপালটাকে আরো পুরবে আরেক একদল অমরের মতো মেজাজওয়ালা এখানেই বৈশাখ চোখের পানি যদি ছেড়ে দেয় জানি না কার কপাল খুলে যাবে মনে মনে বলবে হে মালিক আর জীবনে গুণা করব না নামাজ সারবো না দাঁড়ি কাটব না বেপর চলব চলবো না মা বাবাকে কষ্ট দেব না পরামর্শ নিয়া উস্তাদদের দোয়া নিয়া চলব তার কপালটা খুলে যাবে ফজরে মসজিদে হাজির হয়ে যাবে ও আল্লাহ জানি না কার অন্তরের কি হাল আর তওবার যদি থাকে আল্লাহর মোহাব্বত নিয়া তাকওয়ার জীবন নিয়া চলবা জাহান নামের ভয় অন্তরে জমা করে গুনা সারবা ওই আল্লাহর মোহাব্বত আর তাকুয়া নিয়ে গুনা জীবন নিয়া নবীর তরিকায় চলবা আর জীবনে নামাজ সারবা না বেপরদায় চলবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফিকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও

سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمه رب ياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني ইন্নাকান্তালুকাফুর রিম ইয়াল্লা গভীর আমরা গুনাগার গুণার বোজানিয়া হাজির বাড়িওয়ালাদের সবার দরজা গুলো বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ দারে অল্য আমরা সবাই জাহান জাহান্নামের আসামি জীবনে শায়দানের ধকায় পরে গুনা করে জীবনটা নষ্ট করে ফেলেছি আজকে তওবার নিয়তে হাত তুলেছি মরিয়া গেল আর গুনা করব না রে আল্লাহ আয় আল্লাহ গুনা নিয়ে কবরে যেতে চাই না আপনার আদালতে দাঁড়াতে চাই না আয় আল্লাহ গুনার শাস্তি সহ্য করা যাবে না রে আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না জাহান্নামের আগুন কেমনে সহ্য করব মশার কামড় সইতে পারি না সাপের চোর কামড় কেমনে সহ্য করব বেতের বাড়ি সহ্য করতে পারি না কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ আয় আল্লাহ তওবার নিয়াত করেছি আর গুনাহ করব না আর দাড়ি কাটব না আর বেপরদায় চলব না আর নামাজ ছাড়ব না আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন